ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কারো ঘরে উঁকি দিয়েছি, এ সময় কাউকে বেপর্দা অবস্থায় বা সতর খোলা অবস্থায় দেখেছি, এক্ষেত্রে তার কি হক নষ্ট হবে? তার কাছে কি মাপ চাইতে হবে? এরকম পরিস্থিতিতে তওবা ইস্তেগফার তো করতেই হবে। আর তার কাছে মাপ চাইতে গেলে তিনি যদি আরও বিব্রত হন, অপমানিত হন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং তার কাছ থেকে সাধারণভাবে ক্ষমা চেয়ে নেবেন যে তার যেন কোনো দাবি দাওয়া, কোনো দুঃখবোধ, কোনো হক যেন নষ্ট করে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন। এভাবে কমন মাপ চেয়ে নেবেন। ডিটেল বলতে গেলে যদি আরও সম্পর্ক নষ্ট হয় অথবা তিনি আরও আপনার বিব্রত হন, তাহলে সেক্ষেত্রে তাকে ওটা উল্লেখ করে মাপ চাওয়া দরকার নেই। এরপরে প্রশ্ন হলো, আমি বাবা মার সাথে কোনো এক জায়গায় গেলাম যেটা সফরের দূরত্ব, কিন্তু কতদিন থাকবো তা জানি না। গন্তব্যস্থলে গিয়ে জানতে পারলাম আমরা পনেরো দিনের কম সময় থাকবো। এখন আমাকে কি কসর করতে হবে? যদি পনেরো দিনের কম সময় আপনি থাকবেন বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে অবশ্যই কসর করতে পারবেন, বরং কসর করতে হবে আপনাকে। ফরজ গোসল যদি পুকুরে নেমে করি, তাহলে কি পুকুরের পানি ব্যবহৃত পানির তালিকায় পড়বে এবং সে পুকুরের পানি কি নাপাক হয়ে যাবে? পুকুর যেহেতু সাধারণত বড় হয়ে থাকে, এটা আপনার কোনো আপনার ছোট গড়ের মতো হয় না, অতএব সেই পানি ব্যবহৃত পানি হিসাবে গণ্য হবে না এবং সেখানে আপনার অল্প স্বল্প নাপাক লাগলে পানির সাথে মিশে গেলে পানিটা নাপাকও হয়ে যাবে না। হাজব্যান্ড যদি নিজেই নিজের ও আহলিয়ার সোশ্যাল মিডিয়ায় কাপল ছবি আপলোড করেন, এতে আহলিয়ার কি গুনাহ হবে? স্ত্রীর উচিত স্বামীকে নিষেধ করা। এরপরও যদি স্বামী সেটাকে অগ্রাহ্য করে অমান্য করে আপলোড করেন, তাহলে তার দায়ভার তার উপরে বর্তাবে, স্ত্রীর উপরে বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। ইঁদুর, তেলাপোকা, বিড়াল কোনো পানিতে মুখ দিলে সেই পানি কি নাপাক হয়ে যাবে? তা কি খাওয়া যাবে এবং ওই পানিতে কি ওযু গোসল করা যাবে? ইঁদুর, তেলাপোকা বা বিড়াল কোনো পানিতে মুখ দিলেই সেটা নাপাক হয়ে যাবে না, তবে বিকল্প পবিত্র ভালো পানি থাকলে সেটা ব্যবহার করা উত্তম, সেটা ভিন্ন বিষয়। বিকল্প যদি না থাকে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ওযু গোসল করতে পারেন বা পানাহারের কাজও করতে পারেন। জোহর আসরের সালাতে নিচু স্বরে কেরাত পড়তে হয়, তবে আশপাশে শোনার মতো কেউ না থাকলে জোরে পড়া যাবে কিনা? জোহর এবং আসরে আমাদেরকে নীরবে কেরাত করতে হবে, সরবে কেরাত পড়া যাবে না। অতএব কেউ আশপাশে থাকুক বা না থাকুক আমাদেরকে নীরবেই কেরাত পাঠ করতে হবে। হ্যাঁ, নিজের কানে শুনতে পান এতটুকু সরবে তো আপনি পড়তেই পারেন, কিন্তু আশপাশের লোক শুনতে পায় সেরকম আওয়াজ দিয়ে আপনার জন্য জোহর আসর নামাজ পড়া উচিত নয়। এমনকি যদি আশপাশে কেউ নাও থাকে, এখানে কেউ থাকা না থাকা সম্পর্ক না, সম্পর্ক হলো যে আমাকে নীরবে পাঠ করতে হবে, তেলাওয়াত করতে হবে নামাজের মধ্যে জোহর আসরে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপর প্রশ্ন হলো, আমার খালু হাসপাতালে মারা গেছেন, এখন গ্রামের বাড়িতে একা হয়ে গেছেন, তাকে দেখাশোনা করার মতো কেউ নেই, এই জন্য তিনি কি মেয়ের বাসায় গিয়ে ইদ্যত পালন করতে পারবেন? হ্যাঁ, সেখানে তিনি ইদ্যত পালন করতে পারবেন যদি তার আপনার মার সেখানে সরি আপনার খালুর যদি খালার যদি সেখানে দেখাশোনার মতো কেউ না থাকে, অতএব আপনার খালা তার মেয়ের বাসায় গিয়ে ইদ্দত পালন করতে পারবেন।